আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা জানেন যে জাতীয়করণের দাবিতে এমপিওভুক্ত শিক্ষকদের নতুন দুই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আর আমরা আশা রাখি যে খুব শীঘ্রই এটি সাকসেস হবে বলে মনে করা হচ্ছে, কারণ এটি আসলে শিক্ষকদের একটা ন্যায্য দাবি। জাতীয়করণের দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদে নতুন দুইটি কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ আজকে শিক্ষক সমাবেশ এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি ঘোষণা দেন তারা। বুধবার সন্ধ্যায় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা এ বিষয়ে কর্মসূচির ঘোষণা দেন। এর আগে আজ দুপুরে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দেয় পুলিশ। এ সময় শিক্ষক কর্মচারীরা পল্টন মোড় ঘুরে ফের জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয়। এর আগে বুধবার দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এ কর্মসূচি শুরু করেন। শিক্ষকরা বলেছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবেন না তারা। আসলে এটি আসলে শিক্ষকদের একটা ন্যায্য দাবি, কারণ বর্তমানে তারা যে বেতন পাচ্ছে সে বেতনে আসলে দিনকাল পরিচালনা করা খুবই অসম্ভব ব্যাপার। তাই আমি মনে করি সর্বস্তরের শিক্ষকদের উচিত সেখানে যোগদান করা। যারা 18তম রিটেন ভাইবা দিচ্ছেন তারাও ওখানে যোগদান করতে পারেন, because এই দাবিটি আসলে সবারই, শুধু একজন শিক্ষকের নয়। জাতীয়করণ না হলেও যাতে আসলে উৎসব ভাতা, আপনার যে বোনাস, এদিকে দেখা যাচ্ছে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো আসলে একবারে নগণ্য, যেগুলো বিষয়ে বর্তমান 1000 টাকায় তো বাড়ি ভাড়া আসলে অসম্ভব ব্যাপার। তাই এগুলো শিক্ষকদের ন্যায্য দাবি। আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এগুলো প্রধান উপদেষ্টা আসলে একটা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। তাই আপনারা কার্যক্রম চালিয়ে যান এবং সকল শিক্ষক ভাইরা আপনারা ওখানে যোগদান করুন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।